আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে একশো আট আসনে প্রার্থী ঘোষণা করেছে এবি পার্টি। এ সময় দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জুলাই সনদে স্বাক্ষর করার কথা জানান। সকালে রাজধানীর পল্টনে এক সংবাদ সম্মেলনে প্রাথমিক এই প্রার্থী তালিকা ঘোষণা করে দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, জোটগত কারণে এই তালিকা সংশোধন হতে পারে। পাশাপাশি আগামী এক মাস এই তালিকার প্রার্থীদের নির্বাচন কেন্দ্রিক তৎপরতা পর্যবেক্ষণ করা হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, প্রশ্নহীন ঐক্য যে বিজয় এনে দিয়েছে, নানান হঠকারিতায় তা রক্ষা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন সামনে রেখে কোনো হঠকারিতা জনগণ মেনে নেবে না বলেও জানান তিনি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায় এমন সব রাজনৈতিক দলগুলোর সাথে জোটে আগ্রহী এবি পার্টি, জানান দলটির চেয়ারম্যান।
একশো আট জনের এই প্রাথমিক তালিকা আমরা আজকে ঘোষণা করলাম। আমরা আবারও বলছি যে এটা একটা প্রাথমিক তালিকা। এই তালিকা পরিবর্তন, সংশোধন এবং এটা প্রতিস্থাপিত হতে পারে।